দয়াময়ী নয় সে কভু পাষাণী, যার নাই আবাহন নাই বিসর্জন, সেই তো আমার জননী। যার নাই আবাহন নাই বিসর্জন, সেই তো আমার জননী। কৃপাময়ী দয়াময়ী, কৃপাময়ী দয়াময়ী, নয় সে কভু পাষাণী, যার নাই আবাহন নাই বিসর্জন, সেই তো আমার জননী। ঘাটে পটে মাঠে ঘাটে বিরাজিছ হৃদয় বটে, ঘাটে পটে মাঠে ঘাটে বিরাজিছ হৃদয় বটে, কভু মা মোর রয়নি ঘটে, আবার ছুটে পালায় পাগলিনী, যার নাই আবাহন নাই বিসর্জন, সেই তো আমার জননী। পূজার ফুলে নাহি মেলে, লুকায়ে রয় হৃদ কমলে, পূজার ফুলে নাহি মেলে, লুকায়ে রয় হৃদ কমলে, ভবা কয় আনন্দে দোলে, ভাগ্য ফলে ওই প্রসবিনী, যার নাই আবাহন নাই বিসর্জন, সেই তো আমার জননী। কৃপাময়ী দয়াময়ী, কৃপাময়ী দয়াময়ী, নয় সে কভু পাষাণী, যার নাই আবাহন নাই বিসর্জন, সেই তো আমার জননী। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা বলো বলো, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা বলো বলো, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা বলো বলো, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা বলো বলো। জয়।
যার নাই আবাহন, যার নাই বিসর্জন, সেই তো আমার জননী। আমরা দুর্গাপুজোর মণ্ডপে দেখি লেখা থাকে মায়ের আবাহন কবে? পঞ্চমী ষষ্ঠী। মায়ের বিসর্জন দশমীর পরে মায়ের বিসর্জন। আর ভবা পাগলা কি বলছে? যার নাই আবাহন, যে মাকে ডাকতে হয় না, আবাহন করতে হয় না, আর যে মায়ের বিসর্জনও নেই, যে মাকে বিসর্জনও দেয়া যায় না, অর্থাৎ সেই তো আমার জননী। অর্থাৎ মা জননী আমার হৃদয়ে রয়েছেন, তাকে ডাকতে হয় না, আবাহন করতে হয় না, আর তাকে বিসর্জন, তাকে বিসর্জন। তিনি বলছেন বিসর্জন নামের
বিষ অর্জন করো না,
বিষ অর্জন করো না। বিসর্জন নামে অর্থাৎ বিষ মানে পয়জন, সেই থেকে অর্জন করো না। মাকে বিসর্জন কি দেয়া যায়? যে মা সদা অন্তরে, তোমার অন্তরে রয়েছে, তার বিসর্জন কখনোই হয় না। সেই জন্য ভবা পাগলার কোনো মন্দিরে কোনো বিসর্জন প্রথা নেই। সেই মন্দিরে ভবার ভবানী মন্দিরে নাই বিসর্জন, কোনোদিন কোন বিসর্জন প্রথা হয়নি। কথা।
Hello, hello.